আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখন বর্তমানে অবস্থান করছি টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে। টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দান থেকে সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। আজকে শুক্রবার জুমার নামাজ আদায়ের জন্য লাখ লাখ মানুষ বিশ্ব ইজতেমায় জমায়েত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে আজকে জমায়েত হয়েছে বসে নামাজ আদায়। ইনশাল্লাহ আমরা মাইকের বিশ্ব ইজতেমা মাইকের আওয়াজ শুনতে পারতেছি। এখন বর্তমানে বাজে আর জুমার নামাজের ঠিক আগ মুহূর্তে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়েছি। এদিকে দেখতে পাচ্ছেন অনেক আমাদের অসংখ্য সাথী ভাইয়েরা গোসল করতেছেন, নামাজের জন্য তারা প্রস্তুতি গ্রহণ করতেছেন। সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করবেন। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা ছাদের উপর অসংখ্য মানুষ, তারা এখানে ছবি তুলতেছে, ভিডিও করতেছে। দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ আজকে বিশ্ব ইজতেমায় জমায়েত হয়েছে ইনশাআল্লাহ। আপনারা যে যেখান থেকে দেখছেন সবাই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এবং আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে একটি সারাদিন আমি আপনাদের বিশ্ব ইজতেমার সমস্ত আপডেট জানাবো এবং যারা আমার চ্যানেল নতুন দর্শক আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদেরকে নিয়ে আমি আহ বিশ্ব ইজতেমা ময়দানের আমাদের মুরব্বীরা তারা মাইকে বয়ান করতেছেন, ঘোষণা দিতেছেন যে সবাই জুমার নামাজের জন্য প্রস্তুতি গ্রহণ করুন, কারণ নামাজের আজানের আর বেশি সময় নাই, মাত্র আর আধা ঘন্টা সময় আছে। আধা ঘন্টা পরে জুমার নামাজের আজান হবে। আজানের পরে মুখতাসার কিছু বয়ান হবে, বয়ানের পরে খুতবা ইনশাআল্লাহ। তারপরে আহ আমাদের যে বৃহৎ বিরাট একটা জামাত, বৃহত্তম জামাত, সেই জামাতের অংশগ্রহণ করবেন। এবং দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ তারা এখানে বিশ্ব ইজতেমা মাঠে চলে আসছেন। তো যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং ভিডিওটি বেশি বেশি আপনারা শেয়ার করুন, নিজে দেখুন অন্যকে দেখার সুযোগ করে দেন ইনশাআল্লাহ। আমি যদি আপনাদেরকে এই সাইডে দেখাই, এদিকে রান্না বাড়ার কাজ চলতেছে, কারণ দুপুরের নামাজের পর তারা যে সকল ছাত্রীরা এসেছেন বিশ্ব ইজতেমায় তারা খাওয়া খাওয়া দাওয়া করবেন, তারা রান্না করতেছেন।
আলাদা একটা আমরা এগুলো আমরা বক্তা হিসাবে করে।